যারা আওয়ামী লীগের কর্মী এবং নেতারা আছেন এবং আওয়ামী লীগকে যারা ভালোবাসেন, আওয়ামী লীগকে যারা পছন্দ করেন, আওয়ামীলীগ যারা করেন, সমর্থক আছেন, তাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন আমার, সেটা হচ্ছে প্রকৃতপক্ষে আপনারা কি আওয়ামী লীগকে ভালোবাসেন? আপনারা কি আওয়ামী লীগকে আসলেই ভালোবাসেন? আওয়ামী লীগের চেয়ারপারসনকে ভালোবাসেন? আওয়ামী লীগের প্রতিষ্ঠাতাকে ভালোবাসেন? আমি যদি মনে করি, আমি যদি বলি আপনাদেরকে যে আসলে আপনারা কেউ আওয়ামী লীগকে ভালোবাসেন না, আওয়ামী লীগের আওয়ামী লীগের সভানেত্রীকেও ভালোবাসেন, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা যিনি শেখমুজিবুররহমান তাকেও কেউ ভালোবাসেন না, শুধুমাত্র স্বার্থের কারণে আপনারা তাকে ভালোবাসেন এবং তার দলকে ভালোবাসেন, আর কিচ্ছু না। হয়তো এই কথাটা বলার পরে আপনারা আমাকে বকাবকি করবেন, কিন্তু বাস্তবতা কিন্তু এটাই। আমি আপনাদেরকে একটু ছোট্ট একটা উদাহরণের মাধ্যমে বলে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি যে আসলে কেন আপনারা আওয়ামী লীগকে ভালোবাসেন না, আওয়ামী লীগকে পছন্দ করেন না, বা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতাকে পছন্দ করেন না, আপনাকে আওয়ামী লীগের বর্তমান সভানেত্রী শেখ হাসিনাকে আপনাকে কেউ ভালোবাসেন না, পছন্দ করেন না। সেটা হচ্ছে পঁচাত্তরের পনেরোই আগস্টে যখন বঙ্গবন্ধু সপরিবারে বঙ্গবন্ধুকে যখন হত্যা করা হয়, তখন বঙ্গবন্ধুর কিন্তু লক্ষ লক্ষ কর্মী ছিল, নেতা ছিল। কোন একজন কর্মী বা কোন একজন নেতা বঙ্গবন্ধুর পক্ষ নিয়ে প্রতিবাদ করার ভাষা কিন্তু সেদিন কেউ করেনি, প্রতিবাদ করেনি কেউ, এবং নিজের বুকটাও কেউ বুলেটের সামনে কিন্তু বিলিয়ে দেয় নাই, দিয়েছে দেয় নাই। সেদিন বঙ্গবন্ধু জানাজায়ও লক্ষ লক্ষ মানুষ হয়নি, মাত্র পনেরো বিশ জন মানুষ বা ত্রিশ পঁয়ত্রিশ জন মানুষ হয়েছিল। এত লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত থাকা সত্ত্বেও বঙ্গবন্ধুর পক্ষে সেদিন বুক ফুলিয়ে কথা বলার সাহসটুকু কেউ পারেনি, শুধুমাত্র কিসের ভয়ে? মৃত্যুর ভয়ে। যদি প্রকৃতপক্ষে বঙ্গবন্ধুকে কেউ ভালোবাসতো, বঙ্গবন্ধুর দলকে কেউ ভালোবাসতো, তাহলে হয়তো লক্ষ লক্ষ মানুষ সেদিন বঙ্গবন্ধুর পক্ষে বুলেটের সামনে হলো, মৃত্যুর দুয়ারের সামনে হলো প্রতিবাদ করতো, কিন্তু কেউ করেনি। সেদিনই বোঝা গেছে বঙ্গবন্ধুকে কেউ আসলে ভালোবাসেনি, বঙ্গবন্ধুর দলকেও কেউ ভালোবাসেনি। যতটুকু ভালোবাসে শুধুমাত্র স্বার্থের কারণে, শুধুমাত্র স্বার্থের, নিজস্ব ব্যক্তি স্বার্থের কারণে, আর কিছু না। আজকে এই বাহান্ন বছর পঞ্চান্ন বছর পরে এসে সেটাই প্রমাণ হলো। আবার কিসের জন্য প্রমাণিত হলো? যে আজকে যে দলের প্রতিষ্ঠা মানে চেয়ারপারসন আহ শেখহাসিনা, তার যখন একটি মামলার ফাঁসির রায় হলো, সেই রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগের এমন কোনো নেতা বা এমন কোনো কর্মী প্রতিবাদ করার টুকু দূরের কথা, তারা রাস্তায় নামা তো দূরের কথা, আবার সোশ্যাল মিডিয়ার যুগ, সেখানেও কিন্তু প্রতিবাদের কোনো ঝড় ওঠেনি। কেন ঝড় ওঠেনি? কারণ এই দলটাকে আসলে কেউ মন থেকে ভালোবাসে না, এই দলের প্রতিষ্ঠাতা দলের যে চেয়ারপারসন তাকে তাদেরকেও মন থেকে ভালোবাসে না। দেখেন, ঠিক এর উল্টো দিকে যদি আপনারা একটু বিবেচনা করেন, আমরা দেখেছি যখন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর যখন ফাঁসির রায় হলো, সারা বাংলাদেশে তুল কালাম শুরু হয়ে গেছিল। সেদিন সে দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে রাস্তায় লক্ষ লক্ষ মানুষ নেমেছিল। সেখানে সরকারিভাবে বলা হয় যে সত্তর জনের মতো প্রাণহানি ঘটিয়েছিল সেদিন, আর বেসরকারিভাবে দুইশো থেকে আড়াইশো মানুষ সেদিন আত্মহত্যা দিয়েছে। অর্থাৎ এই দেলোয়ার হোসেন সাঈদীকে ভালোবেসে তারা বুলেটের সামনে বুক পেতে দিয়েছে, বুলেটের সামনে বুক উজাড় করে দিয়েছে, সামনে প্রতিবাদ করেছে কেন দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির রায় দেওয়া হলো, শুধুমাত্র ফাঁসির রায়কে কেন্দ্র করে। আজকে দেখেন, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার যখন ফাঁসির রায় হলো, আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক নেতা কর্মী তারা বাংলাদেশে এখন অবস্থান করতেছে। হয়তো সিনিয়র কোনো নেতা নাই, কিন্তু এত কোটি কোটি মানুষ এই আওয়ামী লীগকে ভালোবাসে, আওয়ামী লীগের চেয়ারপারসনকে ভালোবাসে, অথচ কোনো একটি মানুষ বা কোনো একটি নেতা প্রতিবাদ করার মতোটুকু সাহস পেল না। আমরা দেখেছি তেরো তারিখে হয়তো তার রায়কে কেন্দ্র করে সারা বাংলাদেশে একটু অবস্থার পরিবর্তন করার চেষ্টা করেছিল আওয়ামী লীগের কর্মী যারা, সাধারণ কর্মী যারা, তারা সারা দেশে একটু বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল, প্রতিবাদ করার একটু চেষ্টা করেছিল, কিন্তু ততটুকুর মধ্যে সীমাবদ্ধ। আপনার উনিশ তারিখে যখন তার রায় হলো, সেই রায়কে কেন্দ্র করে কিন্তু আওয়ামী লীগের কোনো ভূমিকা আমরা রাজপথে আমরা দেখিনি, এখন পর্যন্ত সেই ভূমিকা আমরা দেখতে পারতেছি না। দেখতে পারছি? তাহলে আমি আমার যে প্রশ্নটা আমি করেছি আপনাদের কাছে যে আসলে আমরা, আপনারা কি আওয়ামী লীগকে ভালোবাসেন, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতাকে ভালোবাসেন, নাকি আওয়ামী লীগের বর্তমান চেয়ারম্যান পার্সনকে ভালোবাসেন? কেউ কাউকে ভালোবাসেন না। শুধুমাত্র আওয়ামী লীগটা করার অর্থই হচ্ছে নিজের ব্যক্তিগত স্বার্থে। আওয়ামীলীগ করলে নিজের পেট ভরবে, পকেট ভরবে, নিজের জীবন যাপন উন্নত হবে, এটাই লাইফস্টাইলটা পরিবর্তন হবে, এই শুধু এই কারণে আওয়ামী লীগকে ভালোবাসে। কারণ গত ষোলো বছর আওয়ামীলীগ একটানা শাসন করেছে, সেই শাসন ক্ষমতার মধ্যে দিয়ে আজকে অনেকে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, অনেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে, শত শত হাজার হাজার কোটি টাকা দেশ থেকে লুটপাট করে আজকে সেই সমস্ত আওয়ামী লীগের নেতারা দেশের বাইরে গিয়ে দেখেন বিলাসী জীবনযাপন করতেছে, সেখান থেকে ফাইভ স্টার হোটেলে জীবনযাপন করে আর ভিডিও কলের বার্তার মাধ্যমে এদেশে যারা সাধারণ কর্মী আছে, সমর্থক আছে, তাদেরকে উজ্জীবিত করার চেষ্টা করে যে তোমরা যাও রাজপথে নামো, তোমরা বুক ফুলিয়ে দাও, তোমরা পুলিশের হাতে নিহত হও, জীবন দাও, বিরোধী দলের হাতে জীবন দিয়ে দাও, আর আমরা যখন ক্ষমতা তোমরা মসনদে তোমা আমরা আমাদের তোমরা বসিয়ে দিবে, তখন আমরা ক্ষমতায় যাব, ক্ষমতায় আবার গিয়ে লুটপাট করে আবার যখন পরিস্থিতি গোলাটে দেখবো তখন আবার দেশ থেকে বিতাড়িত হব। এই হচ্ছে আওয়ামী লীগের নেতাদের কাজ। আর কর্মীদের কাজ হচ্ছে শুধুমাত্র বিশৃঙ্খলা সৃষ্টি করা। কিন্তু কেউ যদি দলকে ভালোবাসে বা দলের চেয়ারপারসনকে ভালোবাসতো, তাহলে আমার মনে হয় না যে আজকে আওয়ামী লীগের সভানেত্রীর নামে যে যে রাশির মানে ফাঁসির রায় হলো, সেই রায়কে কেন্দ্র করে অবশ্যই তাদের প্রতিবাদের একটা ব্যাপার স্যাপার থাকতো, কিন্তু সেই প্রতিবাদটা আমরা লক্ষ্য করতে পারতেছি না। যে যেমনটি দেখেছিলাম পঁচাত্তরে, ইতিহাস বলে পঁচাত্তরে সেই পনেরোই আগস্টে ভয়াবহ পনেরোই আগস্টে নামার পরে বঙ্গবন্ধুর পক্ষে লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী সমর্থক থাকা সত্ত্বেও সেদিন কিন্তু বঙ্গবন্ধুর পক্ষে কেউ রাজপথে নামেনি। সেনাবাহিনীর ভয়ে, পুলিশের ভয়ে, সেদিন সেই শক্তির ভয়ে নেমেছিল, নেমে নামেনি। তাহলে বঙ্গবন্ধুকে যে ভালোবাসতো, যারা বলতো যে বঙ্গবন্ধুর জীবনে জীবন দিয়ে দিবে, বঙ্গবন্ধুকে ভালোবাসা, বঙ্গবন্ধুকে অনেকে পিতা বানিয়েছিল, বঙ্গবন্ধুকে অনেকেই আহ কি বলবো মানে যা কিছু মুখ দিয়ে আসে সবকিছু বানিয়েছিল। এই সমস্ত বানানোর কারণটা কি? শুধুমাত্র বঙ্গবন্ধুকে ফুলিয়েছিল। আজকে বঙ্গবন্ধুর আশেপাশে যে সমস্ত লোক ছিল তারা বঙ্গবন্ধুকে ফুলিয়ে ফাঁপিয়ে তারা তাদেরকে মানসিক যে মেন্টালি তাকে মনে করেন অন্যরকম একটা পরিস্থিতির মধ্যে নিয়ে গেছিল, যার কারণে বাকশাল কায়েম হয়েছিল, যার কারণে বঙ্গবন্ধুর ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এক নায়কতন্ত্র কায়েম করার চেষ্টা করেছিল। শুধুমাত্র বঙ্গবন্ধুর ডাইনে বামে যে সমস্ত শয়তানের দল ছিল, সেই শয়তানের দলগুলো বঙ্গবন্ধুর মাথাটাকে নষ্ট করে ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, নিজের টোপলা পুরা করার জন্য, নিজের পেটটাকে মোটা করার জন্য বঙ্গবন্ধুকে ফুলিয়েছিল। বঙ্গবন্ধুকে শুধু বুঝিয়েছিল যে আপনি এদেশের নেতা, আপনি এদেশের সব জন্মদাতা, আপনি ছাড়া এদেশে ক্ষমতায় কে আসবে। এই জিনিসটাকে যখন বঙ্গবন্ধুর মাথাটাকে ফুলিয়ে দিয়েছিল, সেদিন বঙ্গবন্ধু হয়ে গেছিল এক নায়ক। সেদিন বঙ্গবন্ধু বাকশাল কায়েম করেছিল, আর যার কারণে বঙ্গবন্ধু এবং তথা বঙ্গবন্ধুর পরিবারের উপর ভয়াবহ নেমে এসেছিল। আজকে সেদিন যদি বঙ্গবন্ধুকে যদি মানে শুভ বুদ্ধি দিত, ভালো বুদ্ধি দিত, তাহলে বঙ্গবন্ধু হয়তো বা সেদিন একনায়কতন্ত্র বা তার বাকশাল কায়েমের এই চিন্তা চেতনা হয়তো তার মাথায় আসতো না। তাহলে বঙ্গবন্ধুকে সপরিবারে এভাবে নিহত হইতে হতো না। আজকে শেখ হাসিনা ডানে বামে যে সমস্ত লোক ছিল তারাও শুধু শেখ হাসিনাকে ফুলিয়ে ফুলিয়ে তুলতো, যে ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য নিজেদের জীবনযাপনকে বিলাসী জীবনযাপনের মধ্যে নিয়ে যাওয়া, রাজপথে যেন তাদেরকে নামতে না হয়, এই কারণে শেখ হাসিনাকে সারাক্ষণ তারা পুষে পুশ আপ করতো, পুশিং করতো, যে ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য যত সমস্ত কুবুদ্ধি আছে শেখ হাসিনাকে করতো। আর শেখ হাসিনা সেই সমস্ত বুদ্ধি শুনে শেখ হাসিনাও মাথায় মধ্যে নিয়েছিল যে ক্ষমতাকে আঁকড়ে ধরার জন্য যত রকমের বাধা আসুক না কেন ক্ষমতা চাই, ক্ষমতা চাই, ক্ষমতা চাই। এই ক্ষমতা চাই শব্দটা তিনি বারবার যখন নিজের ভিতর লালন করতে শুরু করে তখন তিনি হয়ে যান এক নায়কতন্ত্র, একটা শাসন কায়েমের লক্ষ্যে তিনি এগিয়ে যেতে থাকেন তার বাবার মতো, যার পরিণতিতে আজকে সে তাকে দেশ থেকে বিতাড়িত হয়েছে চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। আজকে শেখ হাসিনাকে গণ অভ্যুত্থানের মুখোমুখি হইতে হতো না যদি শেখ হাসিনা যদি গণতন্ত্রকে পছন্দ করতো, গণতন্ত্র তার মাথার মধ্যে থাকতো, তাহলে এদেশে যদি সে যদি মনে করতো যে না, এদেশের সকল মানুষের গণতান্ত্রিক অধিকার আছে, প্রতিবাদ করার ভাষা আছে, প্রতিবাদ করার অধিকার আছে, রাজপথে সবার অধিকার আছে প্রতিবাদ করার জন্য, এই সমস্ত অধিকার যদি সে দিত তাহলে হয়তো আজকে শেখ হাসিনার অভ্যুত্থানের মধ্যে তাকে বিদায় নিতে হতো না। এটা দ্বারা প্রমাণিত হয় যে এই আওয়ামী লীগকে যারা আওয়ামীলীগ যারা করে, আওয়ামী লীগের যারা সমর্থক, আওয়ামী লীগের যারা নেতা আছে, যারা কর্মী আছে, তারা পূর্বে যেমন বঙ্গবন্ধুর আশেপাশে যারা ছিল তারা কখনোই বঙ্গবন্ধুকে ভালোবাসেনি এবং আওয়ামী লীগকে কখনোই তারা ভালোবাসেনি, এবং বর্তমানে যে শেখ হাসিনা এবং শেখ হাসিনার দলকে কেউ মন থেকে ভালোবাসে না, শুধুমাত্র নিজের ব্যক্তি স্বার্থ পূরণ করার জন্য, নিজের জীবনযাপন পরিবর্তন করার জন্য, লাইফস্টাইলকে পরিবর্তন করার জন্য, উচ্চবিলাসী জীবনযাপন করার জন্য, নিজের পকেটটাকে ভারী করার জন্য তারা শুধু বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার আশেপাশে থেকে শুধু তাদের মাথা মগজ ধোলাই দিয়েছে। এই মগজটাকে পরিবর্তন করার কারণে তাদের এই আজকের অধপতন, যেমনটি হয়েছিল বঙ্গবন্ধুর অধপতন, তেমনটি হয়েছে শেখ হাসিনার অধপতন। হয়তোবা তার জীবন দিতে হয়নি, কিন্তু আজকে তাকে দেশ থেকে বিতাড়িত হতে হয়েছে। কিসের জন্য? শুধুমাত্র এই সমস্ত কিছু পকেট খোর যারা, যে সমস্ত নেতারা আছে, তারা শেখ হাসিনাকে ফুলিয়ে ফাঁপিয়ে তারা মাথাটাকে নষ্ট করে দিয়েছিল ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখার জন্য। আজকে যদি ক্ষমতাকে তারা যদি আঁকড়ে না ধরে রাখতো, শেখ হাসিনা ক্ষমতাকে যদি কুক্ষিগত করে না রাখতো, তাহলে আজকে শেখ হাসিনার জীবনের পরিণতিটা এরকম হতো না। তাই আমি আমার বিশ্লেষণ থেকে আমি মনে করি মনে করি যারা এই যে কোটি কোটি যারা সমর্থক আছে আওয়ামী লীগের, আওয়ামী লীগের কর্মী আছে, নেতারা আছে, তারা কেউ আওয়ামী লীগকে ভালোবাসে না, কেউ আওয়ামী লীগকে পছন্দ করে না, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতাকেও কেউ পছন্দ করে না, আওয়ামী লীগের সভানেত্রীকেও পছন্দ করে না। শুধুমাত্র এরা ব্যক্তি স্বার্থে নিজের পকেট ভারী করার জন্য এরা দল করে, দলকে দলকে পছন্দ করে, দলকে ভালোবাসে। এটা জাস্ট উপরে একটি খেলা, মন থেকে কেউ আওয়ামী লীগকে ভালোবাসে না, আওয়ামী লীগকে পছন্দ করে না। হয়তো আমার এই কথা বলার কারণে অনেকে আমাকে বকতে পারেন, গালি দিতে পারেন, এটা আপনাদের মতামত, কিন্তু আমি আমার মতামত প্রকাশ করেছি। যদি আমার কথা যদি আপনাদের কাছে মনে হয় যে হ্যাঁ ভুল বলেছি, তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমি যদি মনে করেন যে হ্যাঁ আওয়ামী লীগের প্রকৃত কথাটা বা সত্য কথাটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, তাহলে হয়তো বা সে কথাটা বাস্তবায়ন হতে পারে।
বাস এতটুকুই। আমার এই ছোট্ট একটা বিশ্লেষণের মধ্যে আমি এতটুকু ধরতে পেরেছি, হ্যাঁ, যারা আজকে লক্ষ লক্ষ কোটি কোটি আওয়ামী লীগের সমর্থক আছে বা আওয়ামী লীগের কর্মী আছে বা নেতা আছে, তারা প্রকৃতপক্ষে কেউ আওয়ামী লীগকে ভালোবাসে না, আওয়ামী লীগকে কেউ পছন্দ করে না। যদি ভালোবাসতো তাহলে আজকে শেখ হাসিনার এই রায়কে কেন্দ্র করে অবশ্যই প্রতিবাদ হতো, সেই দিন বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ হতো, সবকিছু হতো। আজকে বঙ্গবন্ধুর যেমন মৃত্যুর প্রতিবাদ হয়নি, তেমনি শেখ হাসিনারও মৃত্যুদণ্ডের রায়ের ঘোষণার পরেও এদেশে কোনো প্রতিবাদ হয়নি। এটাই প্রমাণ করে যে আওয়ামীলীগ যারা করে শুধুমাত্র ব্যক্তি স্বার্থে আওয়ামীলীগ করে, কেউ নিজের স্বার্থে ছাড়া আওয়ামী লীগকে পছন্দ করে বা আওয়ামী লীগকে ভালোবেসে কেউ জীবন দিতে প্রস্তুত না, কেউ দিবেও না। এটাই বাস্তবতা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।